আজ দেখছি সবাই এত সাজুগুজু করে বসে আছে, কি ব্যাপার? চলো তো দেখা যাক মিনির ঘরে কি চলছে ওখানে। আমাদের তো সবাই সাজুগুজু করা হয়ে গেছে, আমরা সবাই মিলে রথ দেখতে যাব, কি মজা হচ্ছে। কিন্তু হ্যাঁ, রথের মেলায় কিন্তু খুব ভিড় হয়, সবাই হাত ধরে থাকবে, কেউ কারো হাত ছাড়বে না, কেমন? এখানে মেলায় দেখবি কত জায়গা থেকে রথ আসবে, কত মেলা বসবে। ওমা, তাই নাকি দিদি? রথে বুঝি অনেক বড় মেলা বসে? হ্যাঁ রে বুনু, রথে অনেক বড় মেলা বসে। আমি তো গতবার গিয়েছিলাম, তুই তো যাসনি, তুই তো ছোট ছিলি, তাই মা তোকে নিয়ে যায়নি। মাও বাড়িতে ছিল, আমি বাবার সঙ্গে গিয়েছিলাম। জানিস তো বুনু, রথের মেলায় না জিলেপি আর পাঁপড় ভাজাও বিক্রি হয়। সেই পাঁপড় ভাজা জিলেপির যে কি স্বাদ, তোকে বলে বোঝাতে পারবো না। ওমা, তাই নাকি দিদি? আমাদের শুনেই এখন খেতে ইচ্ছা করছে। ওমা, তাই নাকি রিয়া দিদি? ওখানে জিলেপি আর পাঁপড় ভাজা বিক্রি হয়? আমার তো শুনে এখনো তো খিদে, পেটটা কেমন যেন চোচো করছে, আমার খুব খিদে পেয়ে গেল। ওরে বাবা, কখন যাবো, শিগগিরই চল রে। ও আচ্ছা, এইবার বুঝলাম, এখানে সবাই রথের মেলায় যাওয়ার প্রস্তুতি চলছে। তবে দেখা যাক পিমনির ওখানে কি করছে। দেখেছো বৌদি, কত পাকা বুড়ি হয়েছে আমাদের রিয়াটা। আবার সবাইকে বলছে যেন হাত ধরে মেলায় যায়। আমার তো সকলের দায়িত্ব তো ওই নিয়ে নিয়েছে মনে হচ্ছে বৌদি। তা যে বলেছ ঈশিতা, ওরা এক একটা পাকা বুড়ি নয় তো আর কি, সব এক একটা পাকা বুড়ি হয়েছে। আর তবে হ্যাঁ ঈশিতা, রিয়া কিন্তু কথাগুলো ভুল বলেনি। রথের মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়, বাচ্চাগুলোকে দেখে শুনে রাখতে হবে। ঈশিতা চলো এক কাজ করি, বেরিয়ে পড়ি আমরা এখনই, রাত হয়ে যাচ্ছে, আবার বাচ্চাগুলোকে নিয়ে যাব। বর্ষা বাদলার দিন, কখন আবার বৃষ্টি নেমে পড়ে কে জানে। চলো বেরিয়ে পড়ি। হ্যাঁ বৌদি ভাই, চলো তাহলে বেরিয়ে যাওয়া যাক। এই তো রথ, এই সীতা এসো এসো এসো, রথে দড়ি টানো, এসো শিগগিরই এসো। ও বাবা, রথের আবার দড়ি টানতে হয় নাকি দিদি? কি সুন্দর রথটা, আমার তো খুব ভালো লাগছে দেখতে। কি সুন্দর আমার সঙ্গে জগন্নাথ ঠাকুর আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। হ্যাঁ শোনো মা, রথের দড়িটা টানো, টেনে জগন্নাথ দেবকে বলো আমার শরীর ভালো রেখো, আমার বিদ্যা দাও, বুদ্ধি দাও।
দেখবে জগন্নাথ দেব তোমার সব কথা শুনবে। চলো এবার দড়িগুলো টেনে নাও। হ্যাঁ মা, এই তো টানছি, চলো। এই চল চল সবাই চল, আমরা রথে দড়ি টানবো। ওলে বাবালে, কি ভারী রথটা, আমাকে টেনে নিয়ে যেতে পারলি? কি ভারী বাবালে। আরে পাগলি মেয়ে কোথাকারে, রথকে কি আমরা টেনে নিয়ে যাই নাকি? শুধু একটু করে দড়িটা ধরে টানলেই হয়, রথ টেনে নিয়ে যেতে হয় না রে মনু। কি বোকা তুই। ওমা তাই দিদি, শুধু একটুখানি দড়িটা ধরলেই হবে, রথটা টেনে নিয়ে যেতে হবে না। ও আমি তো ভাবলাম রথটাকে মানে আমাদের টেনে নিয়ে যেতে হবে।
এসো এসো বাচ্চারা, পাঁপড় ভাজা নিয়ে যাও, পাঁপড় ভাজা পাবে, জিলেপি পাবে, আসো এসো, খুব মজা খেতে, খেয়ে দেখো একবার শুধু, খেলে একদম মুখে লেগে থাকবে।
আমার দিদি দেখ, এখানে পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে, আবার জিলাপিও বিক্রি হচ্ছে। এদিকে দিদি চল মাকে গিয়ে বলি পাঁপড় ভাজা খাবো আমরা। মা মা মা, আমি পাঁপড় ভাজা খাবো মা, দেখো কি সুন্দর পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে, আবার জিলিপিও বিক্রি হচ্ছে। আমি পাঁপড় ভাজা কিনে দাও মা, আমি পাঁপড় ভাজা খাবো। দাদা পাঁপড় কত করে, কত করে বিক্রি করছেন পাঁপড়?
আসুন আসুন দিদিভাই, নিয়ে যান পাঁপড় ভাজা নিয়ে যান, পাঁচ টাকা পিস। আসুন, খুব সুন্দর পাঁপড়, খাস্তা পাঁপড়, একদম গরম গরম ভেজে দিচ্ছি।
আচ্ছা তবে দিন, সবাইকে একটি করে দিন, পাঁচটা পাঁপড় দিন মোট। তো বন্ধুরা তোমরা তো সবাই দেখতেই পেলে মিনিরা আজকে রথের মেলায় ঘুরতে এসেছে, আর ঘুরতে এসে তো খুব আনন্দ করেছে। এখন আমার জিলিপি আর পাঁপড় ভাজাও খাবে। তো বন্ধুরা তোমরা যদি এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে চাও তবে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক আর কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তবে আজকের মতো টাটা বন্ধুরা।